স্বামী চাকরির পরীক্ষা দিয়ে আসার পর জড়িয়ে ধরার কথা ছিল স্ত্রীর, কিন্তু কফিন বন্দী হয়ে স্বামী বাড়ি ফিরবে সেটা দুঃস্বপ্নেও ভাবতে পারেনি স্ত্রী। মাত্র চার মাস আগে কমলপুরের বাসিন্দা দীপরাজ দেববর্মার সঙ্গে সাত পাকে বাঁধা হয়েছিল। চার মাস পর ভয়াবহ বাস দুর্ঘটনা সবকিছু যেন ওলট পালট করে দিল। ত্রিপুরা কোঅপারেটিভ ব্যাংকের পরীক্ষা কেন্দ্র পড়েছিল গৌহাটিতে। আর গৌহাটিতে যাওয়ার সময় গত এক মে রাতের বেলা ভয়াবহ দুর্ঘটনাটি সংঘটিত হয়। এই ঘটনায় দীপরাজের মৃত্যু হয়। শেষ পর্যন্ত দীপরাজের কফিনবন্দি দেহ বাড়ি ফিরে আসতেই কান্নায় ভেঙে পড়ল গোটা পরিবার। ছেলেকে হারিয়ে বাকরুদ্ধ হয়ে পড়েছে মা বাবা উভয়ে। ছেলে ব্যাংকে চাকরি করবে বলে অনেক আশা ভরসা ছিল, কিন্তু ছেলের অকাল মৃত্যুতে ভাগ্যের কাছে হেরে গেলেন মৃতের মা বাবা। শুক্রবার বাড়ির সামনে কফিনবন্দি দেহ নিয়ে যখন অ্যাম্বুলেন্স এসে দাঁড়ায়, তখন ছেলেকে শেষবারের মতো বাড়িতে আনতে গেটে ছুটে যায় দীপরাজের বাবা। মুখে ছিল একটাই কথা, ও বাবারে, এটা কি হয়ে গেল। তারপর কফিনবন্দি দেহ যখন বাড়ি নিয়ে আসা হয়, তখন ছেলেহারা বাবা কান্নায় ভেঙে পড়লেন মাটিতে।
ও বাবা, ও বাবা, ও বাবা রে, ও আর পুরা বাবা রে, রে বাপ রে, আরে পুরা বাবা রে, পুরা হ্যাঁ বাবা মারতা নাই পুরা নো।
একটা সময় পর দশ মাস গর্ভে ধারণ করা দীপরাজের মা সংজ্ঞাহীন হয়ে পড়ে। ছেলের নিথর দেহ বাড়ি থেকে কিছুতেই যেন শেষকৃত্যের জন্য যেতে দিতে চাইছেন না। মাত্র চার মাস আগে বিয়ে হয়েছিল ছেলে। ছেলে ও ছেলের বউ সকলকে নিয়ে সুখের সংসার বাঁধার স্বপ্ন দেখেছিলেন দীপরাজের মা। ভেবেছিলেন ছেলে ব্যাংকের চাকরি করবে, কিন্তু আজ সবকিছুই রয়ে গেছে, নেই শুধু দীপরাজ। উল্লেখ্য, কোঅপারেটিভ ব্যাংকের ইন্টারভিউ দিতে গিয়ে আসামের দিমাসা জেলার দিতাকছড়ায় শেরওয়ালি বাস দুর্ঘটনায় মৃত্যু হয় কমলপুরের মহারানী যুবক দীপরাজ দেববর্মার।
মৃত্যু হওয়ার পর প্রশাসনের তরফ থেকে কোনো সহায়তা করা হয়নি। তারা নিজেরা গাড়ি ভাড়া করে শিলচর গিয়ে মৃতদেহ বাড়িতে নিয়ে আসে, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কোনো সহায়তা করা হয়নি। এই বিষয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করে ডিওয়াইএফআই, টিওয়াইএফ, এসএফআই, টিএসইউর নেতৃত্ব। ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক নবারুণ দেব জানান, দুর্ঘটনার একুশ ঘন্টা পর শিলচর মেডিকেল কলেজে মৃতদেহ আনা হয় ময়না তদন্তের জন্য। শুক্রবার সকালে মৃতদেহ বাড়িতে আনা হয়, তারপর কবর দিয়ে শেষকৃত্য সম্পূর্ণ করা হয়। কিন্তু আশ্চর্যের বিষয়, এখন পর্যন্ত কোনো প্রশাসনিক কোনো কর্মী আধিকারিক মৃতের পরিবারের সাথে দেখা করেনি। তারপর ম্যাজিস্ট্রেট এল ডার্লং না থাকায় তারা ডিসিএম জিনা প্রসাদ বড়ুয়ার সাথে কথা বলা হয়েছে এবং দাবি করা হয়েছে যাতে প্রশাসনিক কর্মীরা মৃতের বাড়িতে গিয়ে পরিবারের পাশে দাঁড়ায়। তারা জানান, দুর্ঘটনা হলেও প্রশাসনের একজন ব্যক্তিও দেখা করেননি। তারা সরকারের সমালোচনা করে মৃতের পরিবারের একজনের চাকরি দাবি করেন।
এখন পর্যন্ত গত পরশুদিন সাড়ে বারোটা অ্যাক্সিডেন্ট, আজকে দুপুর মানে চব্বিশ আটচল্লিশ ঘন্টা অতিক্রান্ত প্রায়, এখন পর্যন্ত প্রশাসনের একজন কর্তা ব্যক্তি তাদের পরিবারের সঙ্গে কথা বলেননি। গোটা এই শিলচরে যাওয়া, সেখান থেকে তাদের বডি আনা, তার শেষকৃত্য সম্পন্ন করা, গরিব নিরীহ পরিবার, প্রশাসন এখন পর্যন্ত তাদের সঙ্গে দেখা করার সুযোগ পাননি। তাদের বাড়িতে আমরা গিয়েছি, ছাত্র যুবদের টিম, আমরা চারটা সংগঠনের পরিবারের সঙ্গে কথা বলেছি, তার স্ত্রীর সঙ্গে কথা বলেছি, জানতে পারলাম কেউ তাদের সঙ্গে এখন পর্যন্ত ন্যূনতম ফোনে যোগাযোগ করেননি। সঙ্গে সঙ্গে আমরা খুবই ফেটে পড়ি, আমরা সিদ্ধান্ত করি আমরা এসডিএম এর কাছে যাব। এসডিএম অফিসে আসলাম, এসডিএম সাহেব নেই, উনি আরেকজন অধিকর্তা আছেন ডিসি সাহেব, ওনার সঙ্গে আমরা বলছি এই ক্ষোভ প্রকাশ করেছি যে কি অদ্ভুত বিষয়, গত পরশুদিন রাত্রি সাড়ে বারোটা অ্যাক্সিডেন্ট হলো, আজকে পর্যন্ত এই বাড়িতে আপনারা যাওয়ার কেউ ডিএম এসডিএম কেউ সুযোগ পেলেন না। এক্ষুনি তাদের বাড়িতে যান, তাদেরকে আশ্বস্ত করুন, তাদের পাশে দাঁড়ান, তাদের বুঝান যে আমরা আপনাদের প্রশাসন আপনাদের পাশে আছি।
এদিন প্রশাসনিক ভূমিকায় তীব্র নিন্দা জানিয়ে জাগ্রত করার চেষ্টা করল বিরোধী যুব সংগঠন। তাদের বক্তব্য, প্রশাসন ঘুমিয়ে আছে রাজ্যে, তাই প্রশাসনকে জাগাতে মহকুমা শাসক অফিসে আসতে হয়েছে। Syandan T V.